আপনারা জানেন, আপনারা শিক্ষক এবং আপনারা অবগত যে আমরা আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম শুধু মাঠে ঘাটে কাজ করে না, আমরা আমাদের বিভিন্ন উইংস আছে, আমরা উইংসের মাধ্যমে আমরা সরকারের ঊর্ধ্বতন মহলে আমরা কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাই। পাশাপাশি আমরা আলোচনা সভা, গোলটেবিল সভা, সেমিনার এবং আমরা রাজপথে মানববন্ধন এবং আমরা আমরা বিভিন্ন পথসভা করে থাকি আমরা। এছাড়াও আমাদের জেলা উপজেলায় আমাদের ধারাবাহিকভাবে আমাদের পর্যায়ক্রমে কর্মসূচি অব্যাহত আছে। আজকের আমাদের যে আলোচ্য বিষয়, এই আলোচ্য বিষয়ের জন্য আমাদেরকে আমাদের যারা সম্মানিত অবসর এবং কল্যাণে যারা গিয়েছেন তাদের অনেকের অসংখ্য আবদার, অসংখ্য দাবিদার, তারা বলেন যে তাদের তারা মনে করেন যে আমাদের এই বাংলাদেশের শিক্ষক কর্মচারী ফোরামে একমাত্র তাদের এই সমস্যা নিরসনে কিছু ভূমিকা রাখতে পারবে বিধায় আমাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছেন যে আপনারা একটা অন্তত একটা কর্মসূচি দেন যে অন্তত আমাদের হাইকোর্টের যে দুই হাজার উনিশ সালের যে মামলার যে রায় হয়েছে, মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়টা যেন কার্যকর করা হয়। কেন যেন কোনো অশুভ কারণে বিগত সরকার, মানে বর্তমান সরকারের আগে যে সরকার ছিল তাকে আমরা ফ্যাসিস্ট বলি, অবশ্যই তারা ফ্যাসিস্ট, কারণ তারা কিন্তু আমাদের শিক্ষাটাকে সর্বক্ষেত্রে পঙ্গুত্বই বরণ করিয়ে দেননি, বরং আমাদের শিক্ষকদের হ্যাঁ জমানো টাকা, তাই সেই টাকা নিয়েও প্রহসন এবং প্রতারণার শিকার করেছেন। আদৌ আমরা আমাদের কল্যাণ ট্রাস্ট এবং অবসরের সাড়ে সাত হাজার কোটি টাকার হিসাব আমরা পাইনি। আমাদের এক বক্তা বলে গেছেন যে বৈষম্য বিরোধী সরকার এখন ক্ষমতা, তিনি একজন শিক্ষক এবং তার মন্ত্রী উপদেষ্টা পরিষদের যারা আছেন বেশিরভাগই শিক্ষক। তা আমরা আশা করেছিলাম যে আমাদের অন্তত এমপিভুক্ত শিক্ষকদের বৈষম্যগুলো দূর হবে, কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা প্রত্যাশা করেছিলাম যে আমাদের বিভিন্ন কমিশন গঠন করা হয়েছিল। আমরা শুরু থেকে জোরালো দাবি জানিয়েছিলাম যে আমাদের অন্তত শিক্ষা একটা শিক্ষা কমিশন গঠন করা হোক, আমাদের শিক্ষকদের যে পাশ ও বৈষম্য সেটা বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে প্রাইমারি স্কুল পর্যন্ত এই বৈষম্য বিরাজমান। এই বৈষম্য নিরসনে আমরা চেয়েছিলাম একটা শিক্ষা কমিশন গঠন করার জন্য, কিন্তু কেন যেন কোন অশুভ চক্রান্তের কারণে এখন পর্যন্ত শিক্ষা কমিশন গঠন করা হয়নি। তো আমি সরকার বাহাদুরের কাছে এই বৈষম্য নিরসনে আমরা আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের একজন সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ আনিসুল হক স্যার বলেছেন এবং তার সাথে আমাদের আতিক তালুকদার স্যারও বলেছেন, এখানে অনেক বক্তব্য বক্তাদের একই বক্তব্য, সেটা হচ্ছে আমাদের যে পেনশনের যে টাকাটা কাটা হচ্ছে, আমাদের আগে কাটা হতো ছয় পার্সেন্ট, দুই পার্সেন্ট প্লাস চার পার্সেন্ট, কিন্তু এর পরবর্তীতে বিভিন্ন সংগঠনের দালাল চক্র মিলে সরকার এবং আমাদের আমাদের থেকে কিছু দালাল চক্র মিলে আমাদের যে অতিরিক্ত আরো চার পার্সেন্ট যে কেটে নেওয়া হচ্ছে, টোটাল সর্বোপরি যে দশ পার্সেন্ট কেটে নেওয়া হয়েছে, কিন্তু তার হিসাবটা আমরা পাচ্ছি না, তার সুবিধা থেকেও আমরা বঞ্চিত। অনতিবিলম্বে আমাদেরকে ওই হিসাবটা ইএফটির মতো আমাদেরকে দৃশ্যমান করে দেখাতে হবে, যাতে আমি আমার টাকাটা কোথায় যাচ্ছে, কোথায় আছে আমরা যেন দেখতে পারি। সরকার বাহাদুরের কাছে আমি বিনীত আহ্বান জানাবো। পাশাপাশি আমি সরকার বাহাদুরকে বলবো যে আপনারা আমাদের এমপিভুক্ত শিক্ষকদের যে বৈষম্যগুলোর কথা আজকে বক্তারা বলে যাচ্ছে, যে আমাদের যে বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা, আমাদের অবসর কল্যাণের যে প্রবলেম, এই এছাড়াও আমাদের পদবি নিয়ে, পদমর্যাদা নিয়ে, যেমন জ্যেষ্ঠ প্রভাষক, সহকারী অধ্যাপক, বিএড স্কেলের সমস্যা, আমাদের সহকারী প্রধান শিক্ষকদের সমস্যা, আমাদের সমস্যা শেষ নেই। অথচ আমাদের বক্তারা বলে গেছেন এটা অনস্বীকার্য যে আমরা সাতানব্বই পার্সেন্ট ছাত্রদেরকে আমরাই পড়াই। সেখানে আমরা সরকার বাহাদুরকে আমরা একটা কথা, একটা অনুরোধ করতে পারি যে আপনারা যদি এই সমস্যাগুলা সমাধান ওই আমলাদেরকে দিয়ে হবে না, এটা আমাদের এমপিভুক্ত শিক্ষকদের প্রতিনিধিদেরকে নিয়ে আপনারা একটা টিম গঠন করতে পারেন, একটা উইংস গঠন করতে পারেন। আমি সরকার বাহাদুরকে আমাদের এই বৈষম্য নিরসনে একটা টিম বা একটা উইংস গঠন করার জন্য আমাদের এমপিভুক্ত শিক্ষকদের প্রতিনিধিদের থেকে সমন্বয়ে একটা টিম গঠন করে আমাদের এই সমস্যার সমাধানের অনতিবিলম্বে কার্যকর করার জন্য এবং আমাদের যে মামলার যে রায় এটা কার্যকর করার জন্য এবং আমাদের যে সুযোগ সুবিধাগুলি কথা আজকে বক্তারা এখানে বলেছেন, এগুলি আপনারা সুদৃষ্টি দিয়ে বিবেচনা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।